সবাই কেমন আছেন? মূলত এই যে দেখতেছেন যে এটা আসলে যে বাড়িতে আপনাদেরকে আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমার বিল্ডিং এর কাজ চলতেছে, যেটা বাড়িতে বিল্ডিং এর কাজ চলমান রয়েছে। তো বাড়িতে যাওয়ার পরে মূলত আমি কিন্তু লোক পাচ্ছিলাম না, কিছু টুকটাক কাজ ছিল, এই যে বালু টালু এগুলো মনে করেন যে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নেওয়ার জন্য লোকের প্রয়োজন ছিল। তাই আসলে বর্ষাকাল বর্ষাকাল হিসেবে কিন্তু বদল মানে কাজের লোক পাচ্ছিলাম না। কাজের লোক না পাওয়ার কারণে আসলে নিজেকে কিন্তু কাজগুলা আমার থেকে করতে হয়েছে। এই যে যে বালিগুলো দেখতেছেন, বালিগুলো এখান থেকে কেটে পাশে আরেকটা জায়গা থেকে মানে আরেকটা জায়গাতে নিয়ে আমাকে এগুলা এখানে একটা মানে এক জায়গায় রাখতে হয়েছে। তো আসলে মূলত মূল কথা হচ্ছে যে আমি কিন্তু কখনো কিন্তু এত পরিশ্রমের কাজ করি না। এই মূলত এই বিল্ডিং এর ব্যাপারে কিন্তু এই বিল্ডিং এর কাজ ধরার পরে মূলত কিছু কিছু কাজ আমাকে নিজেকে করতে হয়েছে। অনেক পরিশ্রম, কারণ আমি এত পরিশ্রমের কাজ করি না। আমি ছোটবেলা থেকে কিন্তু আসলে এত পরিশ্রম কিন্তু করি না, এত পরিশ্রম করার অভ্যাস কিন্তু আমার নাই। তো এই বিল্ডিং এর কাজ ধরার পরে থেকে কিন্তু আমাকে কিন্তু অনেকগুলো মানে কিছু কিছু কাজ মানুষ না পাওয়ার কারণে আমার নিজে থেকেই করতে হয়েছে। তো এই কাজটা যখন করতেছিলাম প্রচণ্ড গরম পড়তেছিল, কিন্তু আমি গায়ে কিন্তু গেঞ্জি ছিল, গেঞ্জি খুলে ফেলেছি। খুলে ফেলে মানে এত গরম যে আমি কিন্তু সহ্য করতে পারতেছি না, কারণ আমার বয়সে আমি আসলে এত ভারী কাজ কখনো করি নাই। তো এই এরপরে কতক্ষণ পর পরে আমার ছোট বোন ছিল, ছোট বোন আসলে কিছুক্ষণ পর পরে মনে করেন যে এসে এটা ওটা দিচ্ছে, ঠান্ডা পানি, কোমর পানি এটা দিচ্ছে। তো এই হচ্ছে যে বাড়িতে যদি আপনি কোনো কাজ করেন, কাজ করার ক্ষেত্রে যদি আপনি কোনো মানুষ বা কাজের লোক যদি না পান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কিছু কাজ আছে যেটা আপনাকে শিখে রাখতে হবে, কারণ এটা আপনার থেকে করতে হবে। কারণ আপনি যদি কাজের লোক না পান, অবশ্যই কিন্তু আপনার এই কাজটা তো চালিয়ে যেতে হবে। চালিয়ে যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে কিছু কিছু কাজ আসলে ধরে রাখতে হবে। যদি ধরে না রাখেন বা জানা না থাকে বা শিখতে শিখে না রাখেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি কিন্তু আমার মতো বিপদে পড়তে পারেন। যেমন আমি কিন্তু কখনো আমার বয়সে আমি কৃষিকাজ, মাটি কাটার কাজ বা যে কোনো মানে গ্রামীণ যে কাজগুলো, এই কাজগুলো আসলে আমি ছোট থাকতে বা খুব বড় হয়ে আমাদের কখনো করিনি। ছোট থাকালেও আমরা কোনো করিনি, কারণ আমাদের আসল কথা হচ্ছে যে আমাদের বাইরে কোনো জায়গা সম্পদ বা কোনো কিছুই ছিল না। এই জন্য আমাদেরকে মূলত এই কৃষিকাজগুলো বা মাটি কাটার কাজগুলো বা অন্যান্য যে ভারী যেই মানে মেহনতি কাজগুলো, এগুলা আমরা কখনো করিনি বা আমাদের।
করতে হয়নি। আমাদের কাজ করছে, আমাদের আব্বু করেছেন বা বাড়িতে কাজের লোক ছিল, ওনাদেরকে নিয়ে ওনারা এই কাজগুলো করেছেন। তাই মূলত আমাদের আসলে ছোট থেকে আমরা কোনো এত পরিশ্রমের কাজ বা মেহনতি কাজ আমাদেরকে করতে হয়নি। যে এই বিল্ডিংয়ের কাজ ধরার পরে মূলত আমার ছোট ভাইয়ের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের কাজ ধরার পরে মূলত আসলে মেহনতি কাজগুলো আমার থেকে করতে হয়েছে। অনেকগুলো কাজই কিন্তু নিজে করেছি। এখান থেকে বালুগুলো এখানে এক জায়গায় রাখা হচ্ছে। তো এই অনেক।